Hello everyone, welcome back to my channel. তো আজকে কোনো ভ্লগ যাচ্ছে না। আজকে তোমাদের আমি লাস্ট ভ্লগে বলেছিলাম যে দেখাবো আমি পুরী থেকে কি কি কিনেছি। তো ব্যাপারটা হচ্ছে আমি পুরী থেকে অনেক কিছুই কিনেছি, ঠিক অনেক কিছু বলবো না, টুকটাক কিছু কিনেছি, কিন্তু তার মধ্যে দিয়ে দুটো আমি আমার শিবার জন্যে আর আমার এক ছোট্ট বোনের জন্যে জামা কিনেছিলাম। শিবার জন্য দুটো জামা আর বোনের জন্য একটা জামা কিনেছিলাম। কিন্তু ওগুলো আমি দেখাতে পারবো না, কারণ আমি ওইগুলো অলরেডি ওদেরকে দিয়ে দিয়েছি। আর আমি এতদিন মানে আসার পর থেকে এত কাজ ছিল, মানে ট্রলি খালি করা দিয়ে শুরু করে তারপরে আমার অনেক পরপর টিউশনসও পড়ে গেছিলো, তো আমি দেখাতে পারিনি তোমাদেরকে। তো তার মধ্যে মা গেছিলো শিবার কাছে, তো মা দিয়ে দিয়েছে ওইটা, আর আমিও ছোটো বোন ওটা মানে মোমোর কাছে গেছিলাম, আমিও ওকে ওটা দিয়ে দিচ্ছি। তো আর তোমাদেরকে ওটা দেখাতে পারিনি। পুরীর ডিজাইনেরই জামা ছিল, আর সেরকম কিছু ছিল না। তো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কী কী কিনেছি, মানে ওইগুলো বাদ দিয়ে আমি কী কী কিনেছি পুরীর মার্কেট থেকে। একদমই বেশি কিছু কিনিনি, ঠিক আছে, কেননা প্রতি বছরই বলতে গেলে আমরা পুরী যেতেই থাকি, আর প্রতি বছর তো আর গাদা গাদা জিনিস কেনা সম্ভব নয়, তাই টুকটাক কিছু কিনেছি। যেরম আমি আমার বন্ধুদের জন্যে আর টিচার্সদের জন্যে এই জিনিসটা কিনেছি, খুবই সুন্দর লেগেছে আমার এটা, তাই জন্য আমি এগুলো অনেকগুলো কিনেছি। এই দেখো, ঠিক আছে, এইগুলো সেই দরজায় বা ঘরে যে কোনো জায়গায় ঝোলানোর জন্য খুব ভালো জিনিস। দেখো, এই একটা সাইড এরকম আছে, আর একটা সাইড হচ্ছে এরকম, মানে এবার বিভিন্ন কালার, দুটো আমার কাছে পার্পেল আছে, একটা অরেঞ্জ, একটা ব্লু। আমার কাছে রেডও একটা ছিল, আমি সেটা অলরেডি দিয়ে দিচ্ছি। তো এইগুলো আমি কিনেছি, এখনও দাওয়া এগুলো বাকি আছে। এত গরমের মধ্যে আমি তো বেরোচ্ছি না সেরকম কোথাও, আর আমাদের স্কুলও অনলাইন করে দিয়েছে ডিউ টু হিট। তো যেদিন দেখা হবে সেদিন সবাইকে একটু একটু করে দিয়ে দেবো। নেক্সট আমি কিনেছি হচ্ছে এইটা, এটা একটা ব্রেসলেট। আমি বলবো না আমি এটা কিনেছি, অ্যাকচুয়ালি এটা আমাকে যেই বোনটাকে তোমরা ব্লগে দেখেছো, পুরীর ব্লগে, সে ও কিনেছিল, ও আমার জন্য এটা কিনেছিল, ঠিক আছে, ও আমাকে এটা দিয়েছে। আমি এটা তোমাদেরকে দেখাচ্ছি কারণ এটা তো পুরীর মার্কেটেরই, তাই জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এরকম ব্রেসলেট, এইগুলো দীঘা মন্দারমণি, মন্দারমণিতে পাওয়া যায় না, দীঘাতেও পাওয়া যায়, কিন্তু এটা আমি পুরীর দিয়ে কিনে, মানে আমাকে দিয়েছে। নেক্সট এটা, এই দুটো আমি কিনেছি। নেক্সট হচ্ছে এই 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 ফিঙ্গার রিংটা, ঠিক আছে, এটা মানে একটু কালারটা অনেক রকম কালার আছে, তোমাদের আরেকটা দেখাচ্ছি, এই যে এই জিনিস, ঠিক আছে। আমি এটা দুটো কিনেছি, একটা আমার জন্য, একটা আমার একটা বন্ধুকে দেবো, বান্ধবীকে। নেক্সট আমি কি কিনেছি, নেক্সট আমি কিনেছি হচ্ছে এই একটা জামা, ঠিক আছে, এটা আমার নয়, ঠিক আছে, এটা তো আমার হবেও না, এটা হচ্ছে একটা জামা, এটা হচ্ছে আমার দাদার মেয়ের জন্য, নিজের দাদা নয় মানে নিজের পিসতুতো দাদার মেয়ের জন্য আমি কিনেছি। ওকে এটা দেবো, এখনও দেখা হয়নি তাই জন্য দিতে পারিনি। আর last but not the least এই কুর্তিটা, এই দেখো সিম্পল একটা কটনের মধ্যে ভালো কুর্তি, যেটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এদিক ওদিক এদিক ওদিক গেলে এটা পরতে পারবো। আর আমি যখন ট্রায়াল দিচ্ছিলাম এটা পরে ভীষণ আরাম। এটা আমাকে দিয়েছে হচ্ছে মিমি, হ্যাঁ মিমি পুরী থেকেই কিনেছিল, তো আমাকে এটা দিয়েছে আর আমার ভীষণই পছন্দ হয়েছে। আমি এটাকে এর মধ্যে পরবো, ঠিক আছে। তো এই যা ছিল আমি পুরী থেকে এই কিনেছি। আর কিনেছি হচ্ছে যেটা মাস্ট মাস্ট মাস্ট, আমি তিনবার বললাম, গজা, ঠিক আছে। গজা বা খাজা যেটাই হয়, আমি মানে অতটা ইয়ে নয়, ওই খাজা গজা ওটা কিনেছি, অনেকটা কিনেছি আমি। ওটা আমাদের ফ্ল্যাটে সবাইকে দিয়েছি বা দিদা বাড়িতে দিয়েছি, তারপরে আমার বন্ধুবান্ধব কয়েকজনকে দিয়েছি, তারপরে আমার টিচারদেরও মানে একটা টিউশন সেন্টারে খাইয়েছি। তো ওই গজা জিনিসটা যতবারই পুরী যাই ওইটা অনেকটা করে নিয়ে আসি, ঠিক আছে, কারণ বাড়িতেও আমি খেতে থাকি ওটা। আমি বলে না, আমার মাও বাবাও মানে খুব পছন্দ করি আমরা ওই জিনিসটাকে। আর হচ্ছে কিনেছি তোমার কি বলে ওটাকে, গামছা। পুরীর গামছা হচ্ছে খুব ফেমাস, ঠিক আছে, তোমরা তো জানোই ভালো করে। তো পুরীর গামছা কিনেছি। পুরীর গামছা আমি অবভিয়াসলি তোমাদেরকে এখন দেখাতে পারবো না, because বাড়ির জন্য কিনেছিলাম, আমি ওটা ইউজ করে ফেলেছি। তো ইউজ করা গামছা আমি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো না। তো ও পুরীর গামছা তো তোমরা জানোই কীরকম হয়, তো ওই কিনেছি, ব্যাস এ কটাই যা কেনার কিনেছিলাম। আর আমার ওই শিবা আর ছোট্ট মনুর জন্য দুটো জামা কিনেছিলাম, যেটা আমি ওদেরকে দিয়ে দিয়েছি, যেটা আমি দেখাতে পারলাম না। তো এই ছিল আজকের ভিডিও, ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে জাস্ট শেয়ার করলাম যে আমি কী কী কিনেছি আর ছোট্ট ছোট্ট কী কী পেয়েছি তো পুরী থেকে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe to my channel. R next কোনো ভিডিওর জন্য স্টে টিউন। বাই।